নমস্কার বন্ধুরা, welcome to dil se vlogging। তো চলে এসেছি আমরা কল্যাণীর A9 square পার্কের দুর্গাপুজোর মণ্ডপে, যারা এবারে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে নিজেদের মণ্ডপটা তৈরি করেছে। আর দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ একটা মণ্ডপ বানিয়েছে। আর লাইটিংয়ে কিন্তু অসাধারণ লাগছে, খুব সুন্দর একটা লাইটিং করেছে। আর এদের মণ্ডপটা কিন্তু মানে এক পার খুব সুন্দর, যেমন করে অক্ষরধাম দেখতে তেমনি দেখতে। তো ওদের পারমিশন নিয়েই কিন্তু আমি একটা ড্রোন শট ওয়াক থ্রু নিয়েছি, যেটা মন্দিরের ভেতরেও কিন্তু আমরা ড্রোন নিয়ে যাব। তো চলো দেখি কি আছে। তার আগে একটা জিনিস বলে দিই, কল্যাণী A9 square পার্কে তোমরা কী করে আসবে। কল্যাণী A9 square পার্কে তোমরা কিন্তু কল্যাণী মেন স্টেশন নেমে এই ব্লকেই কিন্তু এই মণ্ডপটা আছে, তো তোমরা কিন্তু ওদিকে চলে আসবে। সো এবার মানে ড্রোনটা সামনে নিয়ে যাচ্ছি, ডিজাইনটা জাস্ট দেখানোর জন্য নিয়ে যাচ্ছি একটু সামনে, ওপরের দিকে কিন্তু মানে ওপর দিকে ডিজাইনটা না করলেও কিন্তু হতো, বাট তাও দেখো ওপরের দিকে ডিজাইন করেছে, খুব সুন্দর, অসাধারণ। আর এই দেখো সামনে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি ড্রোনটাকে। আর এই ড্রোনটাকে এই তোমরা যেমন করে ঢুকবে সেরকম করে ড্রোন বাবুকে ঢুকিয়েছে কিন্তু। জাস্ট দেখো ড্রোনকে আস্তে আস্তে ঢুকিয়ে এবারে আমরা মেন মণ্ডপে ঢুকবো, ভেতরে যে অন্দরমহল যেটা আছে সেখানে যাব। সেখানে আস্তে করে সিঁড়ি দিয়ে নেমে, মানে তোমাকে সিঁড়ি দিয়ে উঠে থাকবে আর সিঁড়ি দিয়ে নামতে হবে, সিঁড়ি দিয়ে নেমে। আর এই দেখো অন্দরমহলটা, যে মন্দিরের যে ভেতরের পার্টটা, কি অসাধারণ ব্যাপার, দারুণ দারুণ করেছে। জাস্ট লাইটিংটা দেখো, লাইটিংটা অসাম। আমি একবার রাউন্ড মারছি ড্রোন দিয়ে, তোমরা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে এই যে জায়গাটা, মানে অসাম অসাম করেছে। আমার মনে হয় আগের বারের থেকেও কিন্তু এবারেও কিন্তু এরা কিন্তু আরও নিজেদের মানটা আরও বাড়িয়ে দিয়েছে। এত সুন্দর ডিজাইন করেছে, এত সুন্দর লাইটিং করেছে, এত সুন্দর লাইটিংয়ের রিফ্লেকশন দেখে মানে, এবং লাইটগুলো চেঞ্জও হচ্ছে, জাস্ট নর্মাল স্ট্যাটিক লাইট না, লাইটগুলো চেঞ্জও হচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স এরা কিন্তু এমিট করছে। খুব সুন্দর লাগছে, অসাধারণ একটা ব্যবস্থাপনা এখানে। তোমরা মানে মন্দিরের ভেতরে ঢুকলেও কিন্তু তোমাদের কিন্তু খারাপ লাগবে না। আর ইভেন সামনে যে মা বসে আছে, মায়ের যে মন বা মায়ের যে মূর্তিটা আছে সেটাও কিন্তু অসাধারণ, মানে মন্দিরের সাথেও কিন্তু এটা কিন্তু একদম পুরো কন্ট্রাস্টিং, এমনকি মানে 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 অসাধারণ ব্যাপার স্যাপার। খুব সুন্দর কৃষ্ণনগরের পাল যে আছে সে ঠাকুর বানিয়েছে, ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে। আর মায়ের মূর্তি, মায়ের মুখটা দেখে মাতৃর প্রতি যে আমাদের যে ভক্তিটা আরও বেড়ে যায়, এত সুন্দর মায়ের মুখটা করেছে। আশা করি তোমরা যখন আসবে এখানে, আর এখানে মায়ের মুখটা এরকম দেখাচ্ছে, মানে আমাদের যে পুরো পুরো ব্যাপারটা কিন্তু ওরা কিন্তু সেট আপ এখনও বাকি আছে। তো ওরা কিন্তু যখন আসবে তখন কিন্তু পুরো ব্যাপারটা তুমি চেঞ্জ দেখতে পারবে। আর এইখানে একটা ব্যাপার আছে যে আজকে কিন্তু আছে 4 তারিখ, যেটা আমি আবার বলছি 4 তারিখ কিন্তু এখানে উদ্বোধন। আর এই দেখো ওপরটা, ড্রোনটা দিয়ে এটা উপরে তুলতে পারিনি কারণ এটা হাত দিয়েই করতে হয়েছে। আর এই দেখো ওপরটা কি সুন্দর, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর করেছে, খুব সুন্দর, মানে এদের প্রেজেন্টেশনস দারুণ, দারুণ সুন্দর একটা ডিজাইন আমাদের কাছে তুলে ধরেছে এই দুর্গাপুজোতে। আর প্রত্যেকটা দেওয়ালে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের যে মহাভারত বা রামায়ণের যে ডিফারেন্ট ডিফারেন্ট সিনসগুলো আছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছে এরা। এটাও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে দেখাচ্ছে। চলো একবার হাত দিয়ে, হাতের মানে মোবাইল হেল্ড মানে হ্যান্ডহেল্ড ক্যামেরা দিয়ে, মোবাইল ক্যামেরা দিয়ে একবার মাকে দেখাই মা কেমন লাগছে, দারুণ। চলো জাস্ট দেখো কি সুন্দর, অসাধারণ লাগছে না? দারুণ। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কিন্তু এই মণ্ডপে কল্যাণী A9 square পার্কে কিন্তু আসা চাই। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে যদি ভালো লাগে।